না দেই, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। যেই ইমাম খতিব তার চাকরির কথা চিন্তা করে, মানুষ কি বলল না বললো ওই কথা চিন্তা করে, সে যদি এক পেশে কোরআনের আয়াতকে লুকায়, হাদিসকে লুকায়, সঠিক কথা না বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমাম খতিব ওই ব্যক্তির উপর, ওই আলেমের উপর লানত দেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আমরা সকলে আল্লাহর ঘরে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? আবারও আমরা হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে পড়ি আলহামদুলিল্লাহ। সমসাময়িক বিষয়গুলো আপনাদের অনেকেরই জানা, এগুলোর জন্যই বলতে হয় যে দিনটা গতকাল ছিল আমাদের জন্য, ওই দিনটাতে আমি যা কিছু করতে পেরেছি, আজকের দিন যে আমার জীবনে আসলো, গতকালের তুলনায় আজকের দিনটা যেন আমার ভালো হয়, এটা মুমিন সব সময় চিন্তা করবে। গতকালের থেকে আজকের দিনটা আমাদের জন্য কি হবে? ভালো হবে। ভালো থাকবো, ভালো খাবো, ভালো করবো, এরকম জীবনটাকে আল্লাহ পাকের রঙে আমরা রঙিন করব ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। ভালো আমল দিয়ে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে সাজাবো। আল্লাহ তাআলা তৌফিক নসিব করুক, আমিন বলেন। আমিন। ওই দৃষ্টিকোণ থেকে বিগত একটি সপ্তাহের যে বিষয়গুলো আমাদের দেশ এবং বিশ্বব্যাপী যে বিষয়গুলো আমাদের সামনে উপস্থিত হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে নেপালের মধ্যে যেই ঘটনাটা ঘটে গেল, যে যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, তারা কখনো চিরস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে পারে না। যারা মানুষকে ভালোবাসে, মানুষের কল্যাণ চায়, মানুষের অধিকার মানুষকে সঠিকভাবে দেয়, তাদেরকেই মানুষ কি করে? পছন্দ করে, ভালোবাসে। ঠিক কিনা বলে? কিয়ামত পর্যন্ত এই বিষয়টা থাকবে। যারা মানুষের অধিকার নিয়ে কাজ করবে, যারা মানুষের প্রতি জুলুম করবে না, অন্যায় করবে না, আপনি চাঁদাবাজি বলেন, মাস্তানি বলেন, রক্তচক্ষু বলেন, এগুলো কয়দিন? অল্প সময়, এগুলো অল্প সময়। কিন্তু মানুষের সাথে সুন্দর ব্যবহার, মানুষের অধিকার রক্ষা করা, আমার উপর যে দায়িত্ব, সে দায়িত্বের কথা চিন্তা করে সব মানুষের কার কার সাথে কেমন আচরণ করা, এই বিষয়গুলো চিরদিন থাকবে। ঠিক কিনা বলে? পেশি শক্তি দিয়ে কখনো কিছু হয় না, অল্প কিছুদিন থাকে। এই জন্য আজকে আমাদের দেশের বিশ্ববিদ্যালয়গুলোতেও যে শিক্ষার্থীরা যেভাবে তারা ভালোকে পছন্দ করার চেষ্টা করছে, এবং আজকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক ম্যাচিউর, তারা কিন্তু অনেক কিছু বোঝে। আমাদেরই সন্তান, আপনাদেরই সন্তান। এই জন্য আমাদের দেশটার প্রতিটি জায়গায়, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে যেখানে নেতৃত্ব আছে সেখানে আল্লাহ পাক যেন তার পক্ষ থেকে ভালো নেতৃত্বকে আমাদের দেশের মানুষের জন্য উপহার দেন। সবাই আমিন বলেন। কেউ কারোর প্রতি জুলুম করুক এটা আমরা কেউ চাই না। আমরা কি কেউ চাই বলেন? আর আমাদের এই জায়গা থেকে আপনাদেরকে এই কথাগুলো বলা দরকার। অনেকে আমাকে পরামর্শ দেন যে রাজনৈতিক কথা না বলার জন্য। আমি রাজনৈতিক কথা বলি না, আমি কোরআনের কথাগুলো আপনাদেরকে বলি। খুব খেয়াল করেন। আলহামদুলিল্লাহ, আমি জানি না, সমালোচক তো থাকতেই পারে, সেটা স্বাভাবিক। কাবা শরীফের ইমামের ব্যাপারে কয়েকদিন আগে আমাকে একজন বলতেছিল, হুজুর জানেন এই যে আব্দুর রহমান আস-সুদাইস, তিনি হচ্ছে শেখদের গোলাম। নাউজুবিল্লাহ বলেন। কত বড় আলেম উনি, গ্র্যান্ড মুফতি, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা ওনার পরামর্শক্রমে পরিচালিত হয়। আর আমাদের দেশের মানুষ সে এলাকার, সে বলছে সে কি শেখের গোলাম। তা আপনি জানলেন কিভাবে? আপনি কি তার সাথে মিশছেন? তা একজন সম্পর্কে আপনি এভাবে কথা বলবেন কেন? এরকম কথা না বলা চাই। আপনি যেটা জানেন, যেটা বোঝেন, সেটাকে বিবেক দিয়ে আপনি চিন্তা করে কথা বলবেন, না হলে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। সম্মানিত হাজিরিন, আমরা আপনাদেরকে কথাগুলো বলি কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বলে দিয়েছেন আপনাদেরকে বলার জন্য। আমরা যদি কোরআনের কোনো বিষয়, হাদিসের কোনো বিষয় আপনাদের সামনে গোপন করে, বিশ্বাস করুন, আল্লাহ পাকের লানত যিনি গোপন করবেন তার উপরে এবং পৃথিবীর সমস্ত লানতকারীদের লানত তাদের উপরে পড়বে। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। কথাটা কিন্তু অনেক গভীরে, এই জন্য আমরা আপনাদেরকে এই কথাগুলো বলি। আর নবীর জীবনে তো রাজনীতি ছিল, কি ছিল কি ছিল না বলেন? আসতে বলেন কেন? নবীর জীবনে রাজনীতি ছিল না ছিল না? এই যে আজকে যে বিষয়টা আলোচনা করব, নবী যখন মক্কা থেকে মদিনায় গিয়েছেন কত বছর ছিলেন? সবাই বলেন কয় বছর? দশ বছর। তেরো বছর নবুয়তী জীবন মক্কায়, চল্লিশ বছরে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন। গত সপ্তাহে বলেছিলাম চল্লিশ থেকে তিপ্পান্ন, তেরো বছর। কত বছর? তেরো বছর। এই তেরো বছর কোথায়? মক্কায়। এরপর হিজরত করেছেন কোথায়? মদিনায়। মদিনায় কয় বছর? দশ বছর। এটা আজকে আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। তো আর যে কথাটা একটু আগে বললাম, আমরা যদি আপনাদেরকে কোরআনের কথা না বলি, হাদিসের কথা না বলি, সঠিক দিক নির্দেশনা না দেই, আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে দাঁড়াতে হবে। যেই ইমাম খতিব তার চাকরির কথা চিন্তা করে, মানুষ কি বলল না বললো ওই কথা চিন্তা করে, সে যদি এক পেশে কোরআনের আয়াতকে লুকায়, হাদিসকে লুকায়, সঠিক কথা না বলে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমাম খতিব ওই ব্যক্তির উপর, ওই আলেমের উপর লানত দেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কোথায় আছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা বাকারার মধ্যে তিনি স্পষ্ট করে বলছেন, সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াত বাসায় গিয়া মিলাবেন। সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, নিশ্চয়ই যারা গোপন করে, ইয়াকতুমুনা কাতাম, ইয়াকতুমুনা মানে নিশ্চয়ই যারা গোপন করে আমি যেসব বিস্তারিত তথ্য এবং হেদায়েতের কথা নাজিল করেছি, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, কোরআনুল কারীমের মধ্যে মানুষের জন্য, পৃথিবীবাসীর জন্য, আমি হেদায়েতের জন্য মানুষের কাছে যে বিষয়গুলো বিস্তারিতভাবে আমি বর্ণনা করেছি, যদি কেউ এই বিষয়গুলোকে গোপন করে, ইয়াকতুমুনা, মানুষের কাছে না বলে এগুলোকে গোপন করে, মানুষকে ভয় করে, আমার চাকরি থাকবে না যাবে এটাকে ভয় করে, এই সঠিক কথাগুলো যদি না বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাস, যেগুলো আমি মানুষের হেদায়েতের জন্য, মানুষের জীবন পথ চলার জন্য আমি সুস্পষ্টভাবে মানুষের জন্য বর্ণনা করেছি, যদি এটা কেউ গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, যেই ব্যক্তি বা যারা এই বিষয়গুলোকে, কোরআনের বিষয়গুলোকে, হাদিসের বিষয়গুলোকে, নবীর আনিত বিষয়গুলোকে কেউ যদি গোপন করে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য লানত। জোরে বলুন নাউজুবিল্লাহ। শুধু কি তাই আল্লাহর পক্ষ থেকে লানত? শুধু আল্লাহর পক্ষ থেকে লানত নয়, ওয়ায়ালআনুহুমুল লাইনুন, এই পৃথিবীতে যারা লানত প্রাপ্ত হয়েছে ওই ব্যক্তিদের পক্ষ থেকেও লানত। জোরে বলুন নাউযুবিল্লাহ। এই জন্য আল্লাহর কালাম গোপন করার কোনো সুযোগ না। যারা গোপন করবেন আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। আমি দাঁড়াতে চাই না। আমি আপনাদেরকে, আমি যতটুকু বুঝি আমি চেষ্টা করি বুঝিয়ে দেওয়ার জন্য, আপনাদেরকে বলার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই জন্য কেউ যদি এটাকে দিনের জন্য বা কোরআন এবং হাদিস অনুযায়ী কোরআন বিরোধী হাদিস বিরোধী হয়, আপনি আমার সাথে আসবেন যে হুজুর এই কোরআন বিরোধী হাদিস বিরোধী ইসলাম বিরোধী কথা কেন বললেন? আমি আপনাদেরকে সব সময় আহ্বান জানাই। কিন্তু আমি যদি কোরআন থেকে বলি, হাদিস থেকে বলি, তাহলে আপনাকে অবশ্যই এটা গ্রহণ করতে হবে। কারণ আমি এই কোরআনের কথা কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহর। হাদিসের কথা কার কথা? আল্লাহর কথা, রাসূলের কথা। হাদিসটা হচ্ছে ওয়াহি গায়রে মাতলু, যারা আলেম আছেন তারা বুঝবেন। আর কোরআন হচ্ছে ওয়াহি মাতলু। নামাজের মধ্যে কোরআনকে তেলাওয়াত করা হয়, এই জন্য এটা হচ্ছে ওয়াহি মাতলু। আর হাদিসকে নামাজে তেলাওয়াত করা হয় না, এটা হচ্ছে ওয়াহি গায়রে মাতলু। কিন্তু দুইটাই কার কথা? আল্লাহর কথা। নবী কখনো কোনো কথা তার পক্ষ থেকে তিনি বলেন, আর জোরে বলেন, বলছেন না। তাহলে আমাদেরকে ওই কথাগুলো আপনাদেরকে বলতে হবে। এই জন্য কোরআন এবং হাদিস, হাদিসের কথা, দিনের কথা, ইসলামের কথা আমরা শুনতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা কি মাইন্ড করব? ইমান হারা হইয়েন না, আল্লাহর ওয়াস্তে। আপনি বলেন সব সময় বলেন, আমি নবীকে ভালোবাসি, তাহলে নবীর আদর্শ কোথায়? রবিউল আউয়াল মাস চলছে, আপনি বলেন আমি নবীকে ভালোবাসি। নবীকে ভালোবাসা হবে তখন যখন আপনার মধ্যে নবীর আদর্শ আসবে। নবী যেই জিনিসকে ভালোবাসতেন আপনি ওই জিনিসকে ভালোবাসবেন। আপনি সুন্দরকে সুন্দর বলবেন, আপনি কালোকে কালো বলবেন। আপনি কেন কালোকে সুন্দর বলেন, সুন্দরকে কেন কালো বলেন? আপনি কেন পরিবর্তন করেন? আপনি বিবেকের সাথে মিলাইয়া দেখেন, যদি আপনার বিবেক বলে যে হ্যাঁ এটাই সত্য, তাহলে এটা আপনি সত্য মেনে নেন। যদি কোরআন এবং হাদিস অনুযায়ী, ইসলাম অনুযায়ী যদি না হয়, আমরা বলবো এটা সুন্দর নয়। সুন্দর হচ্ছে কোরআনের কথা, সুন্দর হচ্ছে হাদিসের কথা, সুন্দর হচ্ছে ইসলামের কথা। এর থেকে সুন্দর কথা আর হতে পারে না। সম্মানিত হাজিরিন, আজকে যে আয়াতটুকুন আমি আপনাদের সামনে তেলাওয়াত করলাম, আমরা ওইদিকে চলে যাই।